Narayanganj এর মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলার সাড়ে এগারো বছর পর তিন আসামিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। তাদের ছয় দিনের রিমান্ডে নিয়েছে মামলার তদন্তকারী সংস্থাটি। নয় ও দশ সেপ্টেম্বর Narayanganj এর পৃথক দুটি আদালত তিন আসামির রিমান্ড মঞ্জুর করেন। ঢাকা ও Narayanganj থেকে গ্রেপ্তার হওয়া তিন আসামি হলেন Narayanganj শহরের চাষারা এলাকার সাফায়েত হোসেন ওরফে শাওন, শহরের কালীবাজার এলাকার মামুন মিয়া ও রাজধানীর ধানমন্ডি এলাকার কাজল হাওলাদার। আলোচিত এই হত্যা মামলায় এর আগে গ্রেপ্তার আসামিদের একশো চৌষট্টি ধারায় দেওয়া জবানবন্দিতে এই তিনজনের নাম আসে বলে র‍্যাব সূত্রে জানা গেছে। দুই হাজার তেরো সালের ছয় মার্চ নগরের শায়েস্তা খাঁ রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হয় তানভীর মোহাম্মদ ত্বকী। দুই দিন পর আট মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করে পুলিশ। ওই বছরের বারো নভেম্বর আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানান, আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়।